বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলন অর্থাৎ কোটা আন্দোলন সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের যেরকম পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা হয়তো আর কখনো দেখা যায়নি। আজকের ভিডিওতে আমরা কোটা আন্দোলনে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন এমন তিনজন কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে আলোচনা করব। কোটা আন্দোলনে বাংলাদেশের প্রায় সকল মানুষই সাপোর্ট করেছেন স্টুডেন্টদেরকে, শুধু সাধারণ মানুষই নয়, বাংলাদেশের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরও পাশে ছিলেন ছাত্রদের, যেমন আর এস ফাহিম চৌধুরী, তাশরিফ খান, সালমান মুক্তাদির সহ আরও অন্যান্য অনেকেই। কিন্তু এই কোটা আন্দোলনে দেশের সাথে বেমানি করেছে তিনজন নামকরা কন্টেন্ট ক্রিয়েটর। শুধু বেমানিই নয়, কোটা আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল যেসব কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকে ছাত্রদের পাশ থেকে সরে আসার জন্য হুমকিও দেওয়া হয়েছিল। এইগুলোর পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছেন তৌহিদ Afridi ও সোলাইমান শকুন। কন্টেন্ট ক্রিয়েটররা যাতে ছাত্রদের পাশে না থাকে এবং ছাত্রদেরকে বাড়ি ফিরার আহ্বান করে, এই জন্য চাপ প্রয়োগ করা হয়েছিল কন্টেন্ট ক্রিয়েটরদের ওপর। আর যেখান থেকে চাপ তৈরি করা হয়েছিল সেখানের মূল কাজ করেছিলেন বাংলাদেশের আরেক ইউটিউবার তৌহিদ Afridi. তৌহিদ Afridi হুমকির মাধ্যমে অন্যান্য ইউটিউবারদেরকে ছাত্রদের পাশ থেকে সরে আসার জন্য বাধ্য করতে চেয়েছিলেন, কিন্তু শত চেষ্টা করেও তিনি তাদেরকে সরিয়ে আনতে পারেননি। তাই তো আমরা নিঃসন্দেহে বলতেই পারি, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীন অবস্থায় বাংলাদেশের সাথে চরম বেইমানি করেছেন তৌহিদ Afridi. শুধু তাই নয়, তৌহিদ Afridi র সাথে তাল মিলিয়ে কাজ করে গেছেন আরেক কন্টেন্ট ক্রিয়েটর সোলাইমান শকুন। এছাড়াও ব্যারিস্টার সুমনও ছাত্রদের পাশে থাকেনি, বরং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হয়ে কাজ করে ছাত্রদের উপর নানান অভিযোগ আরোপ করেছেন ব্যারিস্টার সুমন। তো ভিউয়ার্স, আমরা নিঃসন্দেহে বলতেই পারি বাংলাদেশের সাথে চরম বিশ্বাসঘাতকতা করেছেন এই তিনজন ইউটিউবার। আপনারা এই তিনজন ইউটিউবারকে কেমন চোখে দেখেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।